আজ আমি তোমাদের একটা গল্প বলবো, মন দিয়ে শুনবে সবাই।
কি মজা হবে! শুনবো ম্যাম, শুনবো, কি মজা হবে!
সময়ের জাদু, একটি ছোট্ট বীজ এবং বড় গাছ। শিক্ষক মূর্তিতে দাঁড়িয়ে বললেন, আজ আমরা এমন এক জাদুকরী জিনিসের কথা শুনব যা সবার কাছে আছে, কিন্তু প্রায়শই আমরা তাকে হারিয়ে ফেলি। এর নাম হল সময়। ছাত্রছাত্রীরা কৌতূহলী হয়ে শিক্ষকের দিকে তাকাল। একজন ছাত্র বলল, সময়? সেটা তো ঘড়িতে দেখা যায়। শিক্ষক হাসলেন, হ্যাঁ, ঘড়িতে দেখা যায়, কিন্তু আসল জাদুটা লুকিয়ে আছে ব্যবহারের মধ্যে। শিক্ষক একটি ছোট্ট বীজের গল্প বললেন। গল্প: বহু বছর আগে এক জ্ঞানী কৃষক ছিলেন। একদিন তিনি তাঁর দুই অলস প্রতিবেশীকে দুটি করে একই রকমের বীজ দিলেন। প্রথম প্রতিবেশী বলল, বীজ তো খুব ছোট, এখন লাগিয়ে কি হবে, বড় হলে একবারে লাগাবো। সে বীজটি আলমারিতে রেখে দিল এবং প্রতিদিন সেটিকে দেখত আর ভাবত, আজ নয়, কাল লাগাবো। তার বছর কেটে গেল, কিন্তু বীজটি যেমন ছিল তেমনই রয়ে গেল। দ্বিতীয় প্রতিবেশী বলল, এই ছোট্ট বীজেই তো বড় গাছের জন্ম, আমি আজই লাগাব। সে বীজটি লাগাল, প্রতিদিন তাতে জল দিল, যত্ন নিল। কিছুদিন পর প্রথম প্রতিবেশী আলমারি খুলে দেখল, তার বীজটি শুকিয়ে নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় প্রতিবেশী দেখল, তার ছোট বীজ থেকে একটি চারাগাছ বেরিয়েছে। সে তখনও নিয়মিত যত্ন নিতে থাকল। আরও অনেক বছর পর যখন প্রথম প্রতিবেশীর কিছুই নেই, তখন দ্বিতীয় প্রতিবেশীর সেই চারা গাছটি পরিণত হয়েছে এক বিশাল মহিরুহে, যার নিচে সবাই ছায়া পায়, ফল খায়। শিক্ষক ছাত্রদের দিকে তাকিয়ে বললেন, সময়ও ঠিক ওই বীজগুলোর মতো। এক মিনিট সময় নষ্ট করে রাখলে তা শুধু এক মিনিটই থাকে, এক সময় নষ্ট হয়ে যায়। কিন্তু যদি তুমি সেই এক মিনিটকে পড়ালেখা বা ভালো কোনো কাজে ব্যবহার করো, তবে সেই এক মিনিট ধীরে ধীরে জ্ঞান, দক্ষতা বা সুন্দর কিছুতে পরিণত হয়। সময়ের বীজ জমিয়ে রাখলে পচে যায়, কিন্তু সময় মতো বপন করলে তা বড় ফল দেয়।